চলতি বছরই সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে চলেছে 2025 এশিয়া কাপের 17তম আসর, যেখানে প্রথমবারের মতো অংশ নিবে এশিয়ার আটটি শক্তিশালী দল। বরাবরের মতোই এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে আবারও মাঠে নামবে টাইগাররা। তিনবার ফাইনাল খেললেও কখনো শিরোপা না জিতা বাংলাদেশের এবার এশিয়া কাপের উপর বাড়তি নজর রয়েছে, কারণ এবারের এশিয়া কাপ হবে টি-20 ফরম্যাটে। আর সাম্প্রতিক সময়ে টি-20 ফরম্যাটে বাংলাদেশ ভালো করছে। সর্বশেষ টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে লজ্জায় ডুবিয়েছিল বাংলাদেশ দল। তাই এশিয়া কাপকে সামনে রেখে খুবই শক্তিশালী দল সাজাচ্ছে বাংলার টাইগাররা। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক 15 সদস্যের স্কোয়াডে কারা কারা জায়গা পেতে যাচ্ছে। সাম্প্রতি শেষ হওয়া বিপিএল থেকে নির্বাচকদের আশা জাগিয়েছে বেশ কিছু প্রতিভাবান খেলোয়াড়। তাদের মধ্যে চিত্রনায়ক সাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হয়ে 12 ম্যাচে 495 রান করা জুনিয়র তামিম রয়েছে সবচেয়ে এগিয়ে। তবে বিপিএলটা মোটেও ভালো যায়নি সৌম্য সরকারের, কিন্তু জিএসএল ও ওয়েস্ট ইন্ডিজের সফরে নিজেকে প্রমাণ করেছিলেন সৌম্য সরকার। তাই এশিয়া কাপের ওপেনিং জুটিতে তাদের উপরেই ভরসা রাখবে টিম ম্যানেজমেন্ট। তবে ব্যাকআপ ওপেনার হিসাবে থাকবে চট্টগ্রাম কিংসের হয়ে শেষ সময়ে মাঠ মাতানো পারভেজ হোসেন ইমন। তবে সাম্প্রতিক সময়ে মোটেও ফর্মে নেই নাজমুল হোসেন শান্ত, তাই তার অধিনায়কত্ব নিয়ে রয়েছে প্রশ্ন। সেক্ষেত্রে নির্বাচকদের বিবেচনায় এগিয়ে রয়েছে লিটন। তার নেতৃত্বে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ দল। বাদ পড়তে পারে নাজমুল হোসেন শান্ত। বিপিএলে ভালো করায় সুযোগ পেতে পারে সাব্বির রহমান, এটাই হতে পারে তার শেষ সুযোগ। টপ অর্ডারে ব্যাটিং শক্তি বাড়াতে থাকবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে একমাত্র সেঞ্চুরি করা তাওহিদ হৃদয়। ফিনিশার রোলের দায়িত্বে থাকবেন শামীম পাটোয়ারি ও জাকের আলীর মতো আগ্রাসী ব্যাটসম্যানরা। স্পিন বিভাগের নেতা হবেন অলরাউন্ডার মেহেদী মিরাজ। তার সাথে থাকবেন সব ধরনের পিচে বোলিং করতে পারা শেখ মাহাদি ও দলের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন। পিএসএলে দল পাওয়া রিশাদ হতে পারে দলের একমাত্র ট্রাম্প কার্ড। পেস বিভাগে নেতৃত্ব দিবেন বিপিএলে ইতিহাস করা তাসকিন আহমেদ, থাকবেন কাটার মাস্টার মুস্তাফিজ ও বর্তমান বাংলাদেশের সবচেয়ে গতিময় পেসার নাহিদ রানা।
থাকবেন death over specialist Hasan Mahmud ও শরীফুল ইসলাম।